বাংলাদেশে যে মব ভায়োলেন্স হচ্ছে এর দায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, তারা কোনোভাবেই দায় এড়াতে পারে না।
হামলার ঘটনায় আইন ও সালিশ কেন্দ্র তীব্র নিন্দা জানিয়েছে। এই ঘটনাগুলোকে আইনের শাসন, আইনের সামনে আইনের সমান আশ্রয় লাভ ও আইনের যথাযথ প্রয়োগের পরিপন্থী বলে আসক মনে করে। গণমাধ্যমে সংস্থাটি এরকম লিখে একটা বিবৃতি পাঠিয়েছে। রাশেদ খান, আসকের বিবৃতিকে আপনি কিভাবে দেখেন? একমত কিনা বা কোনো দ্বিমত থাকলে বলতে পারেন আমাদের।
ধন্যবাদ। যখন আপনি দায়িত্বশীল জায়গায় থাকবেন তখন স্বাভাবিকভাবে এই ঘটনা আপনার কাছে অনাকাঙ্ক্ষিত মনে হবে, কিন্তু জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভের যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে এই ধরনের ঘটনা এখন ঘটেছে, সামনে হয়তো ঘটবে। তবে এক্ষেত্রে সবথেকে বেশি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে সরকারকে। আমরা ইতিমধ্যে আসলে সরকারের ব্যর্থতা দেখছি এবং গতকালকের যে ঘটনা, এই ঘটনা আসলে সরকারের ব্যর্থতার কারণেই ঘটেছে। সরকার যদি গণহত্যার বিচারে তৎপর হতো, আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদের গ্রেপ্তারে তৎপর হতো, শেখ পরিবার বলেন বা আওয়ামী লীগের হাইকমান্ড বলেন তাদের গ্রেপ্তারে এবং বিচারে যদি তৎপর হতো তাহলে জনগণ কিন্তু সান্ত্বনা পেত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টাদের সহযোগিতায় আসামিরা জামিন পাচ্ছে। পাঁচশো বাহাত্তর জন আওয়ামী লীগের দোসররা জামিন পেয়েছে।
উপদেষ্টাদের সহযোগিতায়?
তাছাড়া কে সহযোগিতা করলো?
আচ্ছা,
উপদেষ্টাদের প্রত্যক্ষ সহযোগিতায় এই আওয়ামী লীগের ফেসিবাদ আবার ফিরে আসছে এবং তারা জামিন দেওয়ার জন্য বলছে। আমি একটি ঘটনা বলবো, সেটি হলো দেখেন সাবের হোসেন চৌধুরী এবং পরিকল্পনা মন্ত্রী মান্নান, তারা জামিন পেল কিভাবে? আমার জেলা ঝিনাইদহ, সেখানকার দুজন এমপি জামিন পেয়েছে কিভাবে? উপদেষ্টারা যদি সহযোগিতা না করত তাহলে এই ডামি এমপিরা, মন্ত্রীরা তারা কি জামিন পায়? দেখেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই যে আদিবরা, তারা কিন্তু সরকারের এই যে অবহেলা এবং গ্রেপ্তারের বিষয়ে সরকারের অমনোযোগিতা, এক্ষেত্রে বারবার সমালোচনা করছে। আমরা গতকাল আমরা চৌষট্টি জেলায় আমরা গণহত্যার বিচারের দাবিতে আমরা ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি। কেন্দ্রীয়ভাবেও আমরা আমাদের কর্মসূচি পালন করেছি এবং আমরা ঘোষণা দিয়েছি যে গণহত্যার বিচার যদি সরকার না করে তাহলে প্রয়োজনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সরকার তার অবস্থান স্পষ্ট না করে আমরা প্রয়োজনে যমুনা ঘেরাও করব। দেখেন এই যে বত্রিশ নম্বর এখন আওয়ামী লীগ নাই, ওবায়দুল কাদেরের বাড়িতে ওবায়দুল কাদের দায়। আওয়ামী লীগের নেতাকর্মীদের যে সকল বাড়িতে হামলা করা হচ্ছে সেখানে কিন্তু কোনো আওয়ামী লীগ নাই। এগুলো হয়তো জনগণের ক্ষোভের বহির্প্রকাশ। আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে, কিন্তু সেই সচিবালয়ের আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদেরকে কারা পুনর্বাসিত করলো? ইতিমধ্যে গণমাধ্যমে আপনি খবর দেখেছেন যে আওয়ামী লীগের তালিকার ডিসিএসপিরা নিয়োগ পেয়েছে। এবং আপনি সাংবাদিক হিসেবে সর্বত্র যান, খোঁজখবর নেন, দেখবেন যে যারা আওয়ামী লীগের আমলে সুবিধা পেয়েছে সেই সকল কর্মকর্তারা কিন্তু তারা এই সরকারের আমলেও সুবিধা পাচ্ছে। উপদেষ্টা পরিষদে আসেন, বৈষম্যবিরোধী নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী কমিটি বা নাগরিক কমিটি প্রতিবাদ জানিয়েছে। ফারুকী এবং বসিরকে নিয়ে তারা কিন্তু তীব্র সমালোচনা করেছে। এই যে ধানমন্ডি বত্রিশ আপনি ভাঙলেন, যে উপদেষ্টা বলল সাত আগস্ট যে প্রধান উপদেষ্টার দায়িত্ব হবে সবার আগে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি সংস্কার করা এবং সেই বাড়ি ভিজিট করা। এই যে আপনি উপদেষ্টা পরিষদ গঠন করলেন, দেখেন সরকারের যে বক্তব্য, যদি আমি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে বিশ্লেষণ করি তাহলে এটা আসলে দায়সারা বক্তব্য। আওয়ামী লীগের আমলে এই ধরনের বক্তব্য আমরা অসংখ্য বক্তব্য দেখেছি। সাংবাদিক হিসেবে, একজন সুবিচারক হিসেবে, একজন রাজনীতিক হিসেবে আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, প্রত্যেকটা লাইন পড়েন, তাহলে এটা দায়সারা বক্তব্য। আমি বলবো এই ঘটনার দায় সরকারকে নিতে হবে, কোনোভাবেই সরকার দায় এড়াতে পারে না। এবং এই ধরনের ঘটনা যদি আপনার অনবরত ঘটতেই থাকে তাহলে আইনের শাসন তো আসলে প্রতিষ্ঠা পাবে না। এবং সরকার যে আসলে আইন শৃঙ্খলা তারা প্রতিষ্ঠা করতে চায়, তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে চায়, এই ধরনের ঘটনা মনে করেন গতকাল ঘটলো, আজকে ঘটছে, পাঁচ মাস পরে ঘটবে, আরো পাঁচ মাস পরে ঘটবে। এইভাবে যদি ধারাবাহিকভাবে ঘটতেই থাকে তাহলে সরকার কি করছে? আমি বলবো সরকারের এই মুহূর্তে দায়িত্ব হলো, যেহেতু আওয়ামী লীগকে নিয়ে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আওয়ামী লীগের চ্যাপ্টার কিন্তু ক্লোজ হয়ে গেছে। যেদিন হাসিনা পালিয়েছে, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সবাই কিন্তু তল্পি তল্পা নিয়ে পালিয়েছে। এখন সরকারের দায়িত্ব গণহত্যার বিচারটা দ্রুত সময়ের মধ্যে করা এবং একই সাথে বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধনটা স্থগিত করা। এর মাধ্যমে যেটি হবে, জুনায়েদ আহমেদ পলকরা বলতে পারবে না যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। এবং একইভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ছন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু ওই ব্যানারটা যেটিকে কেন্দ্র করে সংগঠিত হয়ে তারা গণহত্যা চালিয়েছে, যদি ওই ব্যানারটা আওয়ামী লীগ পতনের আগেও যেমন ছিল এখনো যদি সেরকম থাকে, তাহলে আওয়ামী লীগ কিন্তু সবসময় এইভাবে শেখ হাসিনা অডিও রেকর্ড ফাঁস করবে, নেতাকর্মীদেরকে উস্কানি দেবে এবং এইভাবে কিন্তু তারা গণসংযোগ করবে এবং আপনার লিফলেট বিতরণ করবে। আমি সর্বশেষ বলবো, দেখেন এই যে ছাত্রলীগ আওয়ামী লীগের পেজ থেকে ঘোষণা দেওয়া হলো যে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, এক। দ্বিতীয়ত হলো তারা বলল যে আমরা গণসংযোগ কর্মসূচি পালন করব, আমরা হরতাল অবরোধ কর্মসূচি পালন করব, লিফলেট বিতরণ দেব, বাজারে বাজারে প্রত্যেকটা জেলা শহরে আওয়ামী লীগ গণসংযোগ কর্মসূচি পালন করেছে। আপনি দেখেছেন পুলিশ আছে, যৌথ বাহিনী আছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এরপরে গ্রেপ্তার হয়েছে? হচ্ছে না। তার মানে কি? তার মানে একদিকে এই সরকারের লোকজন সাপ হয়ে দর্শন করছে, অন্যদিকে উজা হয়ে ঝাড়ছে। এই হচ্ছে চরিত্র। আপনি একদিকে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটাচ্ছেন, অন্যদিকে আপনি দায়সারা বক্তব্য দিচ্ছেন। এই দায় আমি মনে করি তারা আইনের শাসন যদি প্রতিষ্ঠা করত অবশ্যই চিরনীয় অভিযান করে তারা আইনের শাসন যদি প্রতিষ্ঠা করত, অবশ্যই বাংলাদেশে যে মব ভায়োলেন্স হচ্ছে এর দায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, তারা কোনোভাবেই দায় এড়াতে পারে না।
জি জি আপনি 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 দায় সরকারকে দিচ্ছেন রাশেদ খান। হুদা হাবিবা, গত রাত থেকে আজ পর্যন্ত যা হলো তাতে পুরো বিশ্বে কি বার্তা গেল?
অনেক ধন্যবাদ আপনাকে নিকোল। এই বিষয়টা আমি বিবৃতিটা পড়েছি, আমার ধারণা প্রত্যেকেই পড়েছেন। বিষয়টা এখানে মানে এটা লেজিটিমেট যেটা তারা বলেছেন, কিন্তু এটা আরো একটা অংশ আছে। গতকাল ছিল ছয় মাস, পাঁচই আগস্টের পর থেকে ছয়টা দীর্ঘ মাস। যারা এখানে আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা সরাসরি ভিকটিম ছিলেন, তাদের জন্য ছয় মাস কিন্তু অনেকগুলো দিন। এবং এখানে অনেক অনেক ধরনের ঘটনা ঘটেছে। একদম প্রথম থেকে যদি বলতে শুরু করি তাহলে সেটা হলো যে শেখ হাসিনা পালিয়ে গেছেন, তারপর মানে সপরিষদ পালিয়ে গেছেন সোজা বাংলায়, কিন্তু একটা খুব বড় অংশ বাংলাদেশে তাদের নেতাকর্মীরা রয়ে গেছেন। তাদের আচার আচরণে কোনো পরিবর্তন আসেনি নিকোল, উদ্ধত, এবং তাদের মধ্যে কোনো ধরনের রিমর্স কিংবা অনুশোচনা নাই। তারা এই বিষয়টাকে নানাভাবে জাস্টিফাইড করার চেষ্টা করছেন এবং মানে এটা হয়েছে কি, আমার কাছে যেটা মনে হয়েছে এটা অবশ্যই অনভি মানে খুবই অনভিপ্রেত, খুবই। কিন্তু আপনি খুব খেয়াল করে দেখেন যে উস্কানির ধরনগুলো যদি আমরা আরো দু মাস আগে থেকে পিছিয়ে যাই, একেবারে টার্গেট করে করে যারা যে ছাত্ররা এটাতে অংশ নিয়েছিলেন, যারা এটার অংশীদার ছিলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিংবা কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, একেবারে ব্যক্তি বিশেষকে ডেকে মানে একেবারে নাম ধরে ধরে হুমকি দেওয়া হয়েছে, তাদের অ্যাড্রেস মানে ফেসবুকে প্রচার করা হচ্ছে এবং এই বাংলাদেশে বসে খুব উস্কানিমূলক কথাবার্তা এক ধরনের অসহিষ্ণু আচরণের জন্ম দিয়েছে। এর বাইরে আপনি যদি খেয়াল করেন যে বেশ কিছু মানে রাঘব বোয়াল ওই সময় ধরা পড়েছিলেন, পলক এবং পলকের সাথে হাসান মাহমুদ এয়ারপোর্ট থেকে তখন শোনা শোনা গেছে এবং মানে বিশ্বস্ত সূত্রে জানা যায় যে তিনিও তাকেও বিমানবন্দরের কর্মীরা হস্তান্তর করেছিল মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে। ঠিক কয়েকদিনের মাথায় তাকে বেলজিয়ামে দেখা গেল। এই সমস্ত অপরাধীরা প্রত্যেকে অত্যন্ত দম্ভের সাথে বিভিন্ন দেশ থেকে বার্তা দিচ্ছেন, কথা বলছেন এবং ধরন খুব ভয়ঙ্কর, মানুষের মধ্যে ক্ষোভ জাগ্রত হচ্ছে। এইটা রেমিশন হতে পারতো যদি সরকারকে, আমি অবশ্যই বলবো যে দায় নিতেই হবে কোন অংশের, বিচার কাজ চলছে কিন্তু স্লো, আর একটু দৃশ্য আর একটু দৃশ্যমান হওয়া প্রয়োজন। আপনি স্বস্তিটা কোন পয়েন্টে পাবেন? সাধারণ মানুষ কোন পয়েন্টে যে হাতে তুলে নিচ্ছে বা ভাবছে যে বত্রিশ নাম্বার ভাঙলেই বোধহয় সমাধান হবে। বিষয়টা হচ্ছে যে তাদের মনে হচ্ছে যে সিম্বল হিসাবে বত্রিশ নাম্বারটাকে যদি আমরা গুড়িয়ে দেই তাহলে হয়তো এদেরকে থামানো যাবে, কিন্তু আসলে এই পরিকল্পিতভাবে এই উস্কানিটা দিয়ে এ ধরনের একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, কারণ দায়টা যেন সরকারকে নিতে হয়, দায়টা যেন আলটিমেটলি সরকারের কাঁধে যায় যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার থাকার পরেও এতগুলো মানুষের উপস্থিতিতে একটা বাড়ি ভাঙচুর করা হয়েছে। ঠিক আছে, আপনি মনে রাখবেন ফাঁসির আসামি যাকে ফাঁসি দেওয়া হবে তাকেও আমরা মব লিঞ্চিং এর হাতে ছাড়বো না, তাকে ফাঁসি কাঠেই ঝুলতে হবে। একদল লোক তার উপরে ক্ষুব্ধ বলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিবেন, বাইরে রাস্তায় বের করে নিয়ে নিয়ে গেলে তাহলে কিন্তু আইনের শাসন ব্যাহত হয়। কাজে ওই পয়েন্টে দাঁড়িয়ে আমরা কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠার পয়েন্টে দাঁড়িয়েছি। সেইখানে দিনের পর দিন বহু ঘটনা, ছোট ছোট ঘটনা মানুষের মধ্যে আস্থা আস্থা সংকট তৈরি করেছে, মানুষের বিশ্বাস নষ্ট হয়েছে, কিংবা এভাবেও বলা যেতে পারে মানুষ মনে করেছে যে আমাদেরও কিছু বিষয়ে হস্তক্ষেপ করা প্রয়োজন। কালকে যারা ছিলেন তারা তো সবাই সাধারণ মানুষজন, এবং কি করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে কিভাবে সম্ভব এই এত হিউজ জমায়েতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব না তো। মানে যারা এখানে আসছেন তারা কেউ ক্রিমিনাল না তো, তাদের যাদের তাদের যে লজিক, মানে সেই লজিকটা না ভাঙার পেছনে যতই আইনগত ব্যাখ্যা থাকুক না কেন, তাদের ক্ষোভ, কষ্ট, তাদের মানে বঞ্চনা, তাদের দুর্গতি, তাদের সাফারিং তো লেজিট। তাদের এটা এতটাই মানে কি বলবো, এটা এতটাই মানে শক্তিশালী তাদের অধিকার যে এই অধিকারটার প্রতি মানে কেবলমাত্র প্রতিবিধান করতে পারেন সরকার কিভাবে? আর একটু আমরা দেখতে চাই যে আইন মানে বিচার ব্যবস্থাটা আরো অনেক বেশি সক্রিয় হোক। আমরা দেখতে চাই যে আটজন, ও এর মধ্যে তো মানে জামিনও পেয়েছেন কমপক্ষে, ওই রাঘব বোয়ালদের তো অনেকে জামিন পেয়েছেন, তারাও তো সংখ্যায় খুব কম নন। তারা একেবারে নিয়মিতভাবে আপনার হোয়াটসঅ্যাপের কথোপকথনে আমরা হুমকি দেখছি, মেরে ফেলার হুমকি দেখছি, চিটাঙে বসে একজন বলছেন, ঢাকায় বসে একজন বলছেন, সাংস্কৃতিক কর্মীরা বলছেন, কেউ তো পিছিয়ে নাই ধমক দেওয়ার ক্ষেত্রে। এই ধমকগুলো হালকাভাবে মানুষ কেন নিতে পারে না জানেন? কারণ আওয়ামী লীগ মানুষ খুন করে এতটাই অভ্যস্ত, এতটাই খুনি এবং দানবীয় এই দলের এবং এর সমর্থকদের চরিত্র, যে মানুষ যখন এই এই ধরনের হুমকিগুলো প্রকাশ্য হয় তারা এটা মনে করে যে ভয়ের কারণ আছে, এবং এই ভয়ের জায়গা থেকে স্বস্তি দিতে না পারার দায়টাই কিন্তু সরকারের।
ভয়ের কারণ আছে বলে সরকার।
এবং এই যে আপনি বললেন আন্তর্জাতিকভাবে, এটা অবশ্যই আন্তর্জাতিকভাবে আমাদের জন্য একটা খুব হিউজ একটা দুর্বলতা, একটা দুর্বলতা, কিন্তু এট the same time আপনি ইনস্টিগেশন পয়েন্টগুলো দেখতে থাকেন। এই সরকার যেই যাদের নিয়ে কাজ করছেন, দিন শেষে এই জনপ্রশাসন বলেন, এই আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, এরা সবাই তো ঘুরিয়ে ফিরিয়ে মানে এক অর্থে যতই আপনি বলেন না কেন এটা তো তাদের নয়।
জি,
ফলে তাদের অ্যাকশন যদি মানে একটা স্বাভাবিক জনপ্রশাসন তাদের আন্ডারে থাকতো, একটা স্বাভাবিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি তারা পরিচালনা করতেন, তখন এই কাজটা যতখানি সহজ হতো, কোনোভাবেই সেটা তাদের জন্য হয়ে উঠছে না।
হুম হুম জি
এবং এইটাই মানে এই মেসেজ অবশ্যই ভালো নয়, কিন্তু এট the same time মনে রাখবেন যেটা কিন্তু সে পাঁচই আগস্টের জনরোষ, যেটা তারা কিন্তু অপেক্ষাও করেছে গত পাঁচ মাস। গতকালকে শেখ হাসিনা আসবে না কেন, লাইভে এসে তার মতো যেখানে খুশি যা খুশি বলুক, সেটা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু ভাষা যখন হুমকির, ভাষা যখন ধমকের, ভাষা যখন জন বেছে বেছে শাস্তি দেওয়ার, তখন কি বলার থাকতে পারে?
জি,
তখন সাধারণ মানুষের এই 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 অনাস্থা কিংবা এই অবিশ্বাসটা হওয়া আমি আশ্চর্য হই না।
আপনি আপনি।